হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে রেমেডিটি নিয়ে হাজির হয়েছি, এটি সঠিকভাবে ব্যবহার করলে মাত্র 7 দিনের মধ্যে আপনাদের মুখের সকল প্রকার দাগ দূর হয়ে যাবে। তাই পুরো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে, যেন কোনো স্টেপ মিস না হয়। বন্ধুরা, প্রথমে আমাদের লাগবে কলা। এই কলাটি ছিলে নিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এবার এই পেস্ট করা কলার সাথে 1 চামচ চিনি মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর সাথে গুঁড়ো দুধ নিতে হবে 1 চামচ পরিমাণে। আপনি গুঁড়ো দুধ না দিয়ে তরল দুধও দিতে পারেন। এবার এই সবগুলো উপাদান ভালো করে মেশাতে হবে। এখন এর সাথে মেশাবো চালের গুঁড়ো 1 চামচ পরিমাণে। এরপর এর মধ্যে 2 চামচ পরিমাণে পানি দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, সর্বশেষ যে উপাদান দিব তা হলো লেবু। 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে এই সব উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। বন্ধুরা, রেমেডি তৈরি করা শেষ। এবার এর ব্যবহার। এই রেমেডিটি রাতে শোবার আগে ব্যবহার করলে বেশি উপকার হবে। এই রেমেডি ত্বকে ব্যবহার করার আগে আপনার ত্বক খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপরে এই রেমেডি ত্বকে লাগাবেন। ত্বকে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। এরপরে এটি ধুয়ে ফেলবেন। এবার আপনার মুখে যেই ময়শ্চারাইজার ব্যবহার করেন তা মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন এবং যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন।